আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আমি কিছুক্ষণ আগে এইচএসসি ছাব্বিশ ব্যাচে শিক্ষার্থীদের নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। এমন সময় এইচএসসি পঁচিশ রেজাল্ট প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট প্রকাশ পেয়েছে। তোমাদের রেজাল্টটা অ্যাকুরেটলি আসলে কত তারিখের ভিতর প্রকাশ করা হবে বা কবে প্রকাশ করা হবে এই বিষয়ে শিক্ষা বোর্ড একটা আপডেট জানিয়েছে। কারণ কি এই মুহূর্তে এইচএসসি পঁচিশ ব্যাচের কয়েক লক্ষ শিক্ষার্থী রেজাল্টের অপেক্ষায় আছে এবং এই রেজাল্ট প্রকাশের পরই আমাদের অনার্সের ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে, তার জন্য প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে এইচএসসি পর্যায়ে এই রেজাল্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কি এই রেজাল্টের উপরে ডিপেন্ড করবে আমি অনার্সে কোন কলেজে ভর্তি হব, কোথায় অ্যাডমিশন পরীক্ষা দেবো, কোথায় কি করবে, এভরিথিং নির্ভর করবে এটার উপর। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে ভর্তি হওয়ার খুবই দ্রুত করো, কারণ এই একটা মাত্র কোর্সে আবশ্যিক এবং গ্রুপ ভিত্তিক সকল সাবজেক্টে সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। এছাড়া বিগত পাঁচ বছরে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক পাচ্ছ পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। যারা এখনো কোর্সে যুক্ত হয় নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে বা সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী রেজাল্টের অপেক্ষায় আছে। তো বেশি কথা না বলে আমি সরাসরি সেই আপডেটটা দেখাবো যে শিক্ষা বোর্ড আসলে এই বিষয়ে কি আপডেট দিল, আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশ পাবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি জাগো নিউজ টোয়েন্টি ফোর এর যে ওয়েবসাইট আছে সেখানে আছে। জাগো নিউজ টোয়েন্টি ফোর বলছে, দফায় দফায় পেছানো এইচএসসির ফল প্রকাশ কবে। চলতি বছরের এইচএসসি সম্মান পরীক্ষায় অংশ নেন বারো লাখেরও বেশি পরীক্ষার্থী। সংশোধিত রুটিন অনুযায়ী উনিশে আগস্ট তাদের লিখিত পরীক্ষা শেষ হয়, এখন তারা ফলের অপেক্ষায়। শিক্ষা বোর্ডগুলো বলছে পাবলিক পরীক্ষার আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়, সে লক্ষ্যে এখন ফল তৈরির কাজ চলছে। অর্থাৎ এইচএসসি পঁচিশ ব্যাচের যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষার খাতা দেখার কার্যক্রম কিন্তু প্রায় শেষই বলা চলে, অর্থাৎ শেষ হয়ে গেছে। সকল শিক্ষকরা খাতা দেখে সেই খাতাগুলো বোর্ডে জমা করে দিয়েছে। এখন শিক্ষা বোর্ড রেজাল্ট তৈরির কাজ চলছে। রেজাল্ট তৈরির কাজ যত দ্রুত শেষ হবে তত দ্রুত রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। অর্থাৎ বিষয়টা এরকম না যে আমরা যেদিন পরীক্ষা দিয়েছি সেদিন থেকে একবার ষাট দিন মানে ষাট দিনের মাথায় গিয়ে না, খাতা দেখা যত দ্রুত শেষ হবে তত দ্রুত রেজাল্ট প্রকাশ পেয়ে যাবে এবং রেজাল্ট প্রকাশ পেলেই পরবর্তীতে আমরা অনার্সের ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিতে পারবো। সেই হিসেবে আঠারোই অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করা হবে, অর্থাৎ এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট আঠারোই অক্টোবরের ভিতর প্রকাশ করা হবে, শিক্ষা বোর্ড এটা জানিয়ে দিয়েছে। তবে ঢাকা বোর্ডের কর্মকর্তারা বলছেন লিখিত পরীক্ষা পিছিয়ে গেলেও প্রথম প্রকাশিত রুটিন ধরে ষাট দিনের মধ্যে ফল প্রস্তুতের কাজ করছেন তারা, অর্থাৎ তেরোই অক্টোবরের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করা হবে। অর্থাৎ কেউ বলছে আঠারো অক্টোবরের ভিতর, আবার কেউ বলছে আমরা রুটিন মাফিক রেজাল্ট তৈরির কাজ করছি, অর্থাৎ তারা চেষ্টা করছে রেজাল্ট তৈরির কাজটা অনেক আগেই শেষ করে দিবে। সেক্ষেত্রে তেরোই অক্টোবরের ভিতর ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। জানা যায় প্রথম প্রকাশিত রুটিন অনুযায়ী গত ছাব্বিশে জুন এইচএসসি সমান পরীক্ষা শুরু হয়েছিল, তেরোই আগস্ট পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। তবে কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিতের পর পুনরায় সূচি পরিবর্তন করায় পরীক্ষা শেষ হতে কিছুটা দেরি হয়। জানতে চাইলে ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার জাগো নিউজকে বলেন, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করার নিয়ম।
তবে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে, কাজ শেষ হলেই আমরা ফলাফল প্রকাশ করব। অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, এইচএসসির ফল প্রকাশের তারিখ নিয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিইনি, মন্ত্রণালয় বা কোনো পক্ষের সঙ্গে আলোচনা হয়নি। তিনবার পরীক্ষা পিছিয়েছে, এতে খাতা মূল্যায়নে শেষ করতেও দেরি হবে, তবে ফল প্রকাশে যথাসাধ্য কম সময় নেওয়া হবে। অর্থাৎ তারা চেষ্টা করছে যে তেরোই অক্টোবরের ভিতর ফলটা প্রকাশ করে দেওয়ার। আমরা যদি মানে আমাদের যেই পরীক্ষাগুলো লাস্টে চলে গেছিল সেই পরীক্ষার হিসাব করি তাহলে আঠারোই অক্টোবরের ভিতর, কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের যারা কর্মকর্তারা আছে ওনারা বলছে যে আমরা ওরকম করব না, আমরা রেজাল্টটা ইনশাল্লাহ তেরোই অক্টোবরের ভিতর প্রকাশ করে দিব এবং রেজাল্ট তৈরির কাজ এই মুহূর্তে চলমান আছে। ইনশাল্লাহ রেজাল্ট তৈরির কাজটা তেরো অক্টোবরের অনেক আগেই শেষ হয়ে যাবে এবং শিক্ষা বোর্ড অবশ্যই মাসবি চেষ্টা করবে তেরো অক্টোবরের ভিতর রেজাল্টটা প্রকাশ করা। এবং আমরা তো সবসময় ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, যখনই এই বিষয়ে কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে অ্যাকুরেটলি কত তারিখে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি যে আমাদের এইচএসসি পর্যায়টা পার হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিতে হবে, তখন হয়তো বা অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু আমরা যদি এখন থেকে এনইউ অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করে দিই তাহলে হয়তো বা তখন গিয়ে আমি এনইউ অ্যাডমিশন পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে পারবো। এবং তোমাকে এনইউ অ্যাডমিশন পরীক্ষায় উত্তীর্ণ হতে আমাদের যে তিনশো দশ টাকার কোর্সের কথা আমরা একটু আগে বললাম, সেই কোর্সটা প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সেক্ষেত্রে দেরি না করে অবশ্যই এখনই কোর্সে যুক্ত হয়ে যাবে এবং কোর্সের পিডিএফ অনুযায়ী পড়াশোনা শুরু করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।